চক্রভরধাসর ঈশমনম পরম ব্রহ্ম তদতি চরণাম মূলধার ভীমাহুজনাতরধায় পরততে সমধাস তমনি শরণাম। বেদ মন্ত্র ভারত বৈশাসি সমাম তমাং জনাদীতি তমা বেদ হুরধীশ শ্রী সমা ইয়াসিমা শ্রী সমাম। হে দেশবাসী, সবাই এক হও, এক সুরে আসো, এক বুঝে আসো। তমোভিবাসী সকারাজা যে জানাম নিশ্চয়ই সফল হবে। ধর্ম এক, নীতি এক, সুতরাং বিবাদ কোথায়, বিচ্ছেদ কোথায়? আমাদের জাতি জাতি বলে কোনো জিনিসই নাই। বিশ্বের জাতি এক জাতি। বলা ভারত ভৌ সমা ঈশা শিশানন্দা দশা সীসা সমারোহা ঈশান্দমল ভূধাধি জানা বলবাসী শ্রী সমা পূজা জানাম। তোমরা সেই সুরে প্রতিষ্ঠা তার প্রচার করো। ব্যক্তির প্রচার প্রয়োজন হয় না, ব্যক্তির প্রচার করো, আদর্শের প্রচার করো, সমাজকে এক করো। ইহা বানং সবলবা যে যা যে যে জানা ঈশা সঙ্গে বুঝতে পেরেছ? ভগবান তোমরা সেইভাবে কাজে লাগো।